আজকে আবার সুন্দর খুব, তবে আজকে খুব আনন্দ, কারণ আজকে আমার খুব প্রিয় একজন ব্যক্তির মানে আনন্দ সংবাদ, বা আমি ভাবতে পারছি না, খুব ভালো লাগছে শুনে নিউজটা পেয়ে। আমি আজকে নিউজটা পেয়েছি, কিন্তু আসলে আমি ভিডিও আসতে আমার একটু সময় লেগেছে, কিন্তু তবে আমি খুব ভালো, খুব আনন্দিত আছি। কেন? কারণ হচ্ছে আমার প্রিয় খেলোয়াড় Virat Kohli। কারণ আমার প্রিয় খেলোয়াড় যখন মাঠে খেলে না তখন আমার খুব খারাপ লাগে। কি এটা স্বাভাবিক না বলুন? কারণ আমার যাকে ক্রিকেট খেলা, যার খেলা খুব ভালো লাগে, দেখতে ভালো লাগে, যখন মাঠে তিনি থাকেন আমার সারাক্ষণ আমি দেখেই থাকি খেলা, তার শট, তার সব কিছু অত্যন্তভাবে আমার ভালো লাগে। তো যখন তিনি অবসর নেন আমার খুব খারাপ লেগেছে। তিনি চলে গেছেন বাইরে, তিনি India থেকে চলে গেছেন দুবাই থেকে লন্ডনে। তা আমি নিউজটা পাই বা দেখি, খুব খারাপ লাগে, খেলা দেখতে পারবো না, এটার জন্য খুব খুব দুঃখ হয় আমার। তো যখন আজকে আমি নিউজটা যখন দেখি, আমার মানে কি বলবো, আমার নিজের ভাষা প্রকাশ করতে পারি না যে এত ভালো লেগেছে আমার। তো যখন পাই তো আমি চিন্তা করছি যে আমি আমার মনের আনন্দটা একটু প্রকাশ করব। তা প্রকাশ করার জন্য আমি আজকে এসেছি। তো 2027 সালে যে বিশ্বকাপ, সেখানে Virat Kohli থাকবেন, আমি শুনে খুব খুব আনন্দিত। শুধু Virat Kohli নয়, রোহিত শর্মা, যার অবদান অনেক অতুলনীয়। এখন বলতে পারেন আমি Virat Kohli আমার পছন্দ বলে বলছি না, রোহিত শর্মাও তো আছে না, সিনিয়র, তারা দুজনেই সিনিয়র। খুব ভালো লাগে রোহিত শর্মার খেলাও, কিন্তু Virat Kohli আমার প্রিয় খেলোয়াড়। তো তবে আরেকটা জিনিস হয়েছে যে রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি বাদ দিয়ে গিলকে দেওয়া হয়েছে। তো আমি ওইটা নিয়ে কোনো বিষয় বলবো না, তবে ম্যানেজমেন্ট যেটা ভালো মনে করেছে তো করেছে। কারণ রোহিত শর্মা, Virat Kohli তারা অবসরে যাবেন, আবার হয়তো অবসর ছেড়ে আবার এসছেন, আবার যাবেন, এটা স্বাভাবিক। তখন নতুনদের সুযোগ দিতে হবে। সেই জন্য যদি আমার যেটা মনে হয়, গিলকে অধিনায়কত্ব দিয়েছেন সিনিয়র দুজন সামনে রেখে, কারণ যদিও গিল কোনো ভুল করে তাহলে Virat Kohli আছে, রোহিত শর্মা আছে, তাকে সংশোধন করিয়ে দিবেন। তো এটা খুব ভালো আমি মনে করি, কারণ যে কোনো একটা বিষয় হলে যারা সিনিয়র আছে তাদেরকে জুনিয়রকে দায়িত্ব দিয়ে অবসরে যাওয়া উচিত। সিনিয়র থাকতে থাকতে জুনিয়র দায়িত্ব দিলে যদি ওরা ভুল করে তাদেরকে সংশোধন করিয়ে দেওয়া উচিত। তা আমি এটা খুব খারাপ বলবো না, খুব ভালো উদ্যোগ। কারণ আমার ভালো উদ্যোগের মাঝে আমার Virat Kohli আবার খেলতে এসেছে, আমার খুব ভালো লাগছে। রোহিত শর্মা খেলছে, আরও ভালো লাগছে। সাথে বিশ্বকাপে আমরা আবার Virat Kohli রোহিত শর্মাকে দেখব, এটা খুব আনন্দিত। তো সামনে আবার ম্যাচ আছে, সেটা আমরা আবার বিরাট কোহলিকে দেখব, আমার খুব ভালো লাগছে। কারণ কি বলবো আনন্দটা। তো আমরা আশায় থাকি সামনে ম্যাচ হবে, Virat Kohli কী করছে আবার। আমি চাই আরও ভালো কিছু করুক Virat Kohli, আরও থাক, আরও অনেক সময় ধরে থাক খেলা, আমরা এনজয় করি Virat Kohli খেলা দেখি, আমি খুব ভালো লাগে Virat Kohli খেলা। আপনারা কী বলেন?